ইতোমধ্যেই আমরা আলোচনা করেছি দ্রাব্যতা কি, কোন ধরনের দ্রবণের ক্ষেত্রে দ্রাব্যতা প্রযোজ্য, অর্থাৎ আমরা জানি এখন সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রেই দ্রাব্যতা প্রযোজ্য এবং আমরা কিভাবে দ্রাব্যতাকে সংজ্ঞায়িত করতে পারি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দ্রাব্যতা কি কি বিষয়ের উপর নির্ভরশীল নির্ভর করে, অর্থাৎ দ্রাব্যতার নির্ভরশীলতা। দ্রাব্যতা মূলত চারটি বিষয়ের উপর নির্ভর করে: দ্রাবকের দ্রাবকের প্রকৃতি, দ্রবের প্রকৃতি, চাপ এবং তাপমাত্রা। এই ভিডিওটিতে আমরা প্রথম তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ দ্রাবকের প্রকৃতি, দ্রবের প্রকৃতি ও চাপ। আমরা যদি দ্রাবকের প্রকৃতি কিভাবে দ্রাব্যতাকে প্রভাবিত করে তা দেখতে চাই, তাহলে আমরা যে কাজটি করব, প্রথমে অপর তিনটি বিষয় স্থির রাখব, অর্থাৎ স্থির তাপমাত্রা ও চাপে আমরা যদি দ্রবক স্থির রাখি তাহলে দ্রাবক পরিবর্তনের সাথে সাথে দ্রাব্যতাও পরিবর্তিত হবে। আমরা একটি উদাহরণের মাধ্যমে জিনিসটি বুঝতে পারি। আমরা যদি স্থির তাপমাত্রা ও চাপে আমরা দ্রব সোডিয়াম ক্লোরাইড স্থির রাখি, তাহলে যদি আমি দ্রাবক চেঞ্জ করে দিই, অর্থাৎ পানি নেই, তাহলে আমরা এক ধরনের দ্রাব্যতা পাবো। যদি আমরা ইথানল নেই তাহলে আমরা আরেক ধরনের দ্রাব্যতা পাবো। অর্থাৎ স্থির তাপমাত্রা ও চাপে একই দ্রবের ক্ষেত্রে দ্রাবক পরিবর্তনের সাথে দ্রাব্যতাও পরিবর্তিত হবে। আমরা যদি আসি দ্রবের প্রকৃতির ক্ষেত্রে, এই ক্ষেত্রে আমরা যদি তাপমাত্রা ও চাপ স্থির রাখি এবং দ্রাবককেও স্থির রাখি, তাহলে দ্রবের পরিবর্তনের সাথে সাথে দ্রাব্যতাও পরিবর্তিত হবে। যেমন আমরা যদি স্থির তাপমাত্রা ও চাপে আমরা দ্রাবক পানি স্থির রাখি, তাহলে যদি আমরা সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতা নিই তাহলে আমরা এক ধরনের দ্রাব্যতা পাবো। যদি আমরা hexane C six H fourteen এর দ্রাব্যতা নেই তাহলে আমরা আরেক ধরনের দ্রাব্যতা পাবো। অর্থাৎ স্থির তাপমাত্রা ও চাপে একই দ্রাবকের জন্য দ্রব পরিবর্তনের সাথে সাথে দ্রাব্যতাও পরিবর্তিত হয়। শেষ যে বিষয়টি নিয়ে আমরা এখন আলোচনা করব তা হচ্ছে চাপ। চাপের সাথে দ্রাব্যতা কিভাবে সম্পর্কিত তা আমরা খুব সহজেই আমাদের ব্যবহারিক একটা বিষয় থেকে বুঝতে পারি। যেমন আমরা সবাই সফট ড্রিঙ্কস যেমন পেপসি বা সেভেন আপ খেয়েছি। সেভেন আপ তৈরির সময় অর্থাৎ কার্বনেটেড যে বেভারেজগুলো আছে সেগুলোর ক্ষেত্রে তৈরি করার সময় কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে অতি উচ্চ চাপে দ্রবীভূত রাখা হয়। যখনই পেপসি বা সেভেন আপের ক্যাপ খোলা হয় তখন কার্বন ডাইঅক্সাইড গ্যাস বুদবুদ আকারে বের হয়ে আসে। যে ঘটনাটি ঘটে, যখন আমরা ক্যাপ খুলি তখন কিছু পরিমাণ চাপ অপসারিত হয়, ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস দ্রবণ থেকে বের হয়ে আসে। অর্থাৎ আমরা বলতে পারি চাপ যদি বাড়াই তাহলে দ্রাব্যতা বাড়ে, চাপ যদি আমি কমাই তাহলে দ্রাব্যতা কমবে। অর্থাৎ দ্রাব্যতা চাপের সাথে সরাসরিভাবে সম্পর্কযুক্ত, বা অন্যভাবে বলতে গেলে দ্রাব্যতা চাপের সমানুপাতিক। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই কথাটি শুধুমাত্র এবং শুধুমাত্র প্রযোজ্য হবে যখন আমার দ্রবটি হবে গ্যাসীয়, অর্থাৎ শুধুমাত্র গ্যাসীয় দ্রবের ক্ষেত্রেই দ্রাব্যতা চাপের সমানুপাতিক। চাপ বাড়ালে দ্রাব্যতা বাড়বে, চাপ কমালে দ্রাব্যতাও কমবে। অর্থাৎ আমি যদি বের করতে চাই সোডিয়াম ক্লোরাইড এর উপর দ্রাব্যতা, সোডিয়াম ক্লোরাইডের দ্রাব্যতার উপর চাপের কোনো প্রভাব আছে কিনা, উত্তর হচ্ছে নেই। অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড যেটি একটি সলিড বা কঠিন পদার্থ, তার দ্রাব্যতার উপর চাপের কোনো প্রভাব নেই। অর্থাৎ আমরা বুঝতে পারলাম দ্রাব্যতার উপর কিভাবে দ্রাবক, দ্রব ও চাপ এই তিনটি জিনিস প্রভাবিত করে। পরের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে তাপমাত্রাও দ্রাব্যতাকে প্রভাবিত করে।